আইসিটি ক্যালকুলেটর হ্যাকস টিউটোরিয়াল ভিডিওতে আজকে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি তোমাদের বাপ্পি ভাইয়া, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে। আজকে তোমাদেরকে আমি শেখাবো কিভাবে খুবই কম সময়ের মধ্যে তোমরা আইসিটির সংখ্যা পদ্ধতি অধ্যায়ের গুরুত্বপূর্ণ ম্যাথগুলো নিমিষেই সলভ করে ফেলতে পারবে। বিশেষ করে তোমাদের যখন বোর্ড পরীক্ষাতে এমসিকিউ প্রশ্ন আসে, অনেকেই সংখ্যা পদ্ধতিগুলোতে ঠিকভাবে অ্যান্সার করতে পারে না, বা অনেকে ভুল অ্যান্সার করে, বা অনেকে অনেক সময় লেগে যায় এই সংখ্যা পদ্ধতির অঙ্কগুলো ক্যালকুলেটর ছাড়া করতে যায়। কিন্তু তোমরা অনেকেই জানো না যে এই সংখ্যা পদ্ধতির অঙ্কগুলো ক্যালকুলেটরে কয়েকটা ক্লিকেই কিন্তু অ্যান্সার বের করে ফেলা সম্ভব। এবং বিশেষ করে তোমরা এমসিকিউর পাশাপাশি সৃজনশীলের তিন বা চার মার্কের প্রশ্নের জন্য কিন্তু ক্যালকুলেটরের মাধ্যমে তোমরা অ্যান্সারটা চেক করে ফেলতে পারবা যে তুমি যে অঙ্কটা করেছো সেটা আসলে সঠিক কিনা। তো চলো তোমাদেরকে দেখাই কিভাবে তোমরা আইসিটির ক্যালকুলেটর হ্যাক্সের মাধ্যমে তোমরা খুব কম সময়ের মধ্যে তোমাদের আইসিটির হেক্সাডেসিমেল বা সংখ্যা পদ্ধতির অঙ্কগুলা তোমরা নিমিষেই সলভ করে ফেলতে পারবে। তো শুরুতেই তোমরা তোমাদের যে ক্যালকুলেটরটা আছে ক্যালকুলেটরটা হাতে নিয়ে নাও। আমি আমাদের এখানে ল্যাপটপের মধ্যে তোমাদের দেখানোর সুবিধার্থে আমি একটু ক্যালকুলেটরটা দেখাচ্ছি। আমাদের এখানে ক্যালকুলেটরটা আছে। তো এখানে যদি একটু খেয়াল করো, প্রথমে তোমরা ক্যালকুলেটরটা ওপেন করবা, স্বাভাবিকভাবে তোমাদের ক্যালকুলেটরটা ওপেন থাকবে। এরপরে তোমরা দেখবা যে এখানে তোমাদের মোড নামে একটা অপশন আছে। তোমরা মোড নামে অপশনটাতে ক্লিক করে তোমরা বেজে চলে যাবা। এখানে আমাদের কিছু কিছু ক্যালকুলেটর আছে যেগুলোতে মোড চারবার ক্লিক করলে বেজ আসে, আবার কিছু কিছুতে আছে এরকমভাবে দেখায়। তো তোমরা দেখবে যে তোমার ক্যাসিও মডেলটা আসলে কত। তো তোমরা মোডে ক্লিক করে তোমরা যাবো বেজে। আবার এখানে বেজ আছে কত, চার, তার মানে আমি চারে ক্লিক করবো, আমার এখানে বেজে চলে আসছে। এখন সংখ্যা পদ্ধতিতে আমরা জানি কি কি আছে, আমাদের হচ্ছে বাইনারি আছে, আমাদের অক্টাল আছে, আমাদের ডেসিমেল আছে, আমাদের হেক্সাডেসিমেল আছে। বিভিন্নভাবে আমরা এইগুলোতে কনভার্ট করতে পারি। আমরা চাইলে এখন খুব নিমিষেই আমরা বাইনারি থেকে ডেসিমেলে যেতে পারবো, বাইনারি থেকে অক্টালে যেতে পারবো, বাইনারি থেকে হেক্সাতে যেতে পারবো, বা ডেসিমেল থেকে আমরা বাইনারিতে আসতে পারবো, ডেসিমেল থেকে অক্টালে যেতে পারবো, ডেসিমেল থেকে হেক্সাডেসিমেলে যেতে পারবো। সেম ভাবে আমরা হেক্সা থেকে আমরা ডেসিমেলে আসতে পারবো, হেক্সা থেকে আমরা অক্টালে আসতে পারবো, হেক্সা থেকে আমরা আমাদের বাইনারিতে কনভার্ট করতে পারবো। এর পাশাপাশি তোমরা যে বাইনারি যোগ করো, বাইনারি যোগ করা পসিবল, হেক্সা যোগ করা পসিবল, তারপর ডেসিমেল যোগ করা পসিবল, অক্টাল যোগ করা পসিবল। আমরা যোগও দেখবো, বিয়োগও দেখবো। তো তোমাদেরকে একটু দেখাই কিভাবে আসলে তোমরা করবা। তো তোমার যদি এমন একটা অঙ্ক থাকে, আমি যদি অঙ্ক অঙ্কটা লিখি আসলে, যদি এমন হয় যে zero one zero one one one, এটা হচ্ছে কি আমরা জানি যে এটা হচ্ছে বেজ হচ্ছে দুই, এটা বাইনারি মান আছে। এটাকে যদি আমরা এখন আমরা তিনটা মধ্যে কনভার্ট করবো, আমরা প্রথমে কি করব, আমরা এটাকে অক্টাল করব, এরপর আমরা কি করব, আমরা ডেসিমেল করব, এরপর হচ্ছে আমরা হেক্সাতে কনভার্ট করব। তাহলে শুরুতে আমরা চলে যাব ক্যালকুলেটরে। ক্যালকুলেটরে তোমরা অলরেডি দেখছো যে আমরা কি করে ফেলছি, আমরা হচ্ছে ক্যালকুলেটরে আমরা আছি এখন ডেসিমেলে। তো দেখবা যে তোমার ক্যালকুলেটরের উপর এখানে ডেসিমেল, অক্টাল, এই যে ডেসিমেল, হেক্সা, বাইনারি, অক্টাল লেখা আছে। আমরা আগে বাইনারিতে ক্লিক করবো, অর্থাৎ লগের মধ্যে ক্লিক করতেছি। আমার ভ্যালুটা হচ্ছে কত, জিরো ওয়ান, তারপর হচ্ছে জিরো ট্রিপল ওয়ান, এরপরে আমরা ক্লিক করবো ইকুয়াল টু বাটনে, তাহলে এই বাইনারি ভ্যালুটা এখানে চলে আসলো। এখন আমি যদি এটাকে অক্টালে কনভার্ট করতে চাই, এখানে অক্টাল আছে আইএনএ, আমরা অক্টালে ক্লিক করব, তার মানে এই বাইনারি ভ্যালুর অক্টাল ভ্যালু হচ্ছে কত, টোয়েন্টি সেভেন। এরপর যদি আমরা এটাকে ডেসিমেলে কনভার্ট করতে চাই তাহলে আমরা কি করব, ডেসিমেলে ক্লিক করব, এটার ডেসিমেল ভ্যালু হচ্ছে তেইশ। এটাকে যদি আমরা হেক্সাতে কনভার্ট করতে চাই হেক্সাতে ক্লিক করব, এটার হেক্সা ভ্যালু হচ্ছে সতেরো। তাহলে দেখো আমরা খুব ইজিলি বাইনারি থেকে অক্টাল, ডেসিমেল, হেক্সাডেসিমেলে আমরা কনভার্ট করতে পারতেছি। সেমভাবে আমরা যদি চাই যে আমরা অক্টালে, অক্টালে হচ্ছে ধরো অক্টালে ওয়ান ফাইভ, এই অক্টালের ভ্যালুটাকে আমরা যদি চাই বাকিগুলোতে কনভার্ট করতে, কিসে কনভার্ট করতে চাই যে বাইনারিতে বা হচ্ছে আমরা ডেসিমেলে বা হচ্ছে আমরা হেক্সাতে কনভার্ট করতে চাই, তাহলে সেমভাবে আমরা কি করব, আমরা হচ্ছে ক্লিয়ার দিব, ক্লিয়ার দিয়ে আমাদের অক্টালের ভ্যালু কত, পনেরো, পনেরো অক্টাল ইকুয়াল টু দিব। তারপর হচ্ছে আমরা যদি চাই বাইনারিতে কনভার্ট করতে তাহলে আমরা বাইনারিতে ক্লিক করব, তার মানে ওয়ান ওয়ান জিরো ওয়ান এটা হচ্ছে অক্টালের ভ্যালুর বাইনারি মান। এরপর হচ্ছে আমরা যদি ডেসিমেলে ক্লিক করি তাহলে ডেসিমেল ভ্যালুটা বের হয়ে আসতেছে, তার মানে অক্টালে পনেরো হলে ডেসিমেলে সেটা হয়ে যাচ্ছে তেরো। এরপরে যদি আমরা হেক্সাতে ক্লিক করি তাহলে চলে আসতেছে কি ডি, আমরা জানি ডি হচ্ছে তেরো, অর্থাৎ আমাদের যে ভ্যালুটা আছে সেটার ভ্যালু, ঠিক আছে। তো এখানে কিন্তু আমরা খুব ইজিলি সেমভাবে আমরা অক্টাল থেকে আমরা বাইনারি, ডেসিমেল, হেক্সাডেসিমেলে আমরা কনভার্ট করতে পারতেছি। সেমভাবে আমরা কি দেখলাম, অক্টাল, অক্টাল দেখলাম, বাইনারি দেখলাম। এরপরে যদি আমরা চাই যে ডেসিমেল থেকে, ধরো ডেসিমেলের হচ্ছে নয়, ডেসিমেলের নয় থেকে যদি চাই আমরা আমরা বাইনারিতে যেতে, সেম প্রসেস, এখানে কোনো ভিন্নতা নাই, তোমাদেরকে আমি প্র্যাকটিসের জন্য বারবার দেখা দিচ্ছি। সেমভাবে আমরা কাজটা কমপ্লিট করব। তো আমরা প্রথমে যাব কিসে, ডেসিমেলে। ডেসিমেলে ক্লিক করলাম, এরপর ডেসিমেলের ভ্যালু কত দেওয়া আছে, নয়। তো আমি এসিতে ক্লিক করে আমি নয় ক্লিক করবো, এরপর ইকুয়াল টু দিব, তার মানে ডেসিমেলের নয় ভ্যালুটা আমরা পাচ্ছি। এরপর আমি যদি বাইনারিতে ক্লিক করি, বাইনারিতে ক্লিক করলে আমরা কি পাচ্ছি, ওয়ান ডবল জিরো ওয়ান। এরপরে যদি আমরা অক্টালে ক্লিক করি, অক্টাল, অক্টাল কই এখে, অক্টালে হচ্ছে এগারো। এরপর আমরা যদি হেক্সাতে ক্লিক করি, হেক্সাতে হচ্ছে নয়, ঠিক আছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এখানে আমাদের এই যে বাইনারি থেকে আমরা সবগুলোতে গেলাম, আমরা অক্টাল থেকে সবগুলোতে গেলাম, আমরা ডেসিমেল থেকে থেকে সবগুলোতে গেলাম। এরপর আমরা হেক্সা থেকেও একটু দেখে নিই। হেক্সাতে ধরলাম যে এ ভ্যালু, ওকে, এ ভ্যালুটা হচ্ছে হেক্সাতে আছে। এই এ ভ্যালুটাকে হচ্ছে আমরা বাইনারি, আমরা হচ্ছে বাইনারি করব, আমরা অক্টাল করব, আমরা ডেসিমেল করব। তো দেখো যদি আমরা একটু ক্লিক করি, আমাদের ভ্যালু কত, আমরা হেক্সাতে আছি অলরেডি, হেক্সাতে ক্লিক করে হেক্সাতে যাচ্ছি। এরপর আমরা ক্লিক করবো এ, এই দেখো এ বি সি ডি এখানে আছে অলরেডি, এতে ক্লিক করলাম, এরপর ইকুয়াল টু বাটনে ক্লিক করবো। এরপর আমরা যাবো কি বাইনারিতে, আমরা বাইনারি ক্লিক করলাম, বাইনারিতে ক্লিক করলে ওয়ান জিরো ওয়ান জিরো আসতেছে। এরপর অক্টালে ক্লিক করবো, অক্টালে ভ্যালুটা আসতেছে টুয়েলভ। এরপর আমরা ডেসিমেলে ক্লিক করবো, ডেসিমেলে ভ্যালুটা আসতেছে টেন। তো তোমরা এই প্রসেসটা ফলো করে তোমরা খুব ইজিলি বাইনারি থেকে যে কোনো সংখ্যা পদ্ধতিতে যেতে পারতেছো, অক্টাল থেকে যে কোনো সংখ্যা পদ্ধতিতে যেতে পারতেছো, এরপরে ডেসিমেল থেকে যে কোনো সংখ্যা পদ্ধতিতে যেতে পারতেছো, এরপরে হেক্সা থেকে যে কোনো সংখ্যা পদ্ধতিতে তুমি যেতে পারতেছো। খুবই ইজি না বিষয়টা? তোমাদের যদি ক্যালকুলেটরের মাধ্যমে এই অঙ্কগুলো করো, ক্যালকুলেটর কিন্তু বোর্ড এক্সামে তোমাদের অ্যালাউড করবে। তো তোমরা যদি পরীক্ষার হলে ক্যালকুলেটর নিয়ে যাও তাহলে খুব ইজিলি কিন্তু তুমি এই প্রসেসটা ফলো করে তুমি কিন্তু যে কোনো একটা সংখ্যা পদ্ধতি থেকে আরেকটা সংখ্যা পদ্ধতি যেতে পারবা। এমসিকিউতে কিন্তু এই টাইপের প্রশ্ন বহু বছর ধরে আসতেছে এবং আসবে তোমাদের সময়।
এবং তোমাদের কিন্তু ওই যে বোর্ডের সৃজনশীল মধ্যেও কিন্তু আসবে। এখন কথা হচ্ছে আমরা যদি চাই আমরা যদি চাই যোগ করতে, আমরা কি চাইবো যে আমরা সংখ্যা পদ্ধতিগুলোতে একটার সাথে একটা যোগ করব, তাহলে সেটা কিভাবে পসিবল, সেটা কি আসলে ক্যালকুলেটরে করা পসিবল কিনা সেটা একটু তোমাদেরকে দেখাবো। তো শুরুতে আমরা দেখব বাইনারি যোগ। ওকে, তোমাদের যোগগুলো আছে, যোগগুলো আমরা দেখব ওয়ান জিরো ওয়ান ওয়ান, তারপর ধরলাম ওয়ান ট্রিপল জিরো ওয়ান। এটা যদি আমরা বাইনারিতে যোগ করি তাহলে কি এটা আসলে ক্যালকুলেটরে করা পসিবল কিনা একটু দেখো। এই যে বাইনারি আছে, বাইনারিতে আমরা ক্লিয়ার দিয়ে দিচ্ছি, ক্লিয়ার দিলাম, এরপরে ওয়ান জিরো ডবল ওয়ান যোগ ওয়ান জিরো জিরো ওয়ান, এটাকে যদি আমরা যোগ করি তাহলে আমরা কত ভ্যালু পাচ্ছি? জিরো। ওকে দেখো zero zero one zero zero one, তারপর হচ্ছে কত? Zero one. দেখো ক্যালকুলেটর এটা পেলাম, এটা দেখো আসলে ঠিক আছে কিনা। দেখো আমরা জানি যে বেস যখন দুই থাকে এটা জিরো হবে, এরপর এখানে ওয়ান আসবে, জিরোর পর ওয়ান আসছে, ওয়ান ওয়ান আবার জিরো, এখানে ওয়ান আসলো, এরপরে ওয়ান ওয়ান জিরো টেন, তার মানে এটা সঠিক। হ্যাঁ ঠিক আছে, এটা তার মানে সঠিক, তার মানে আমরা ক্যালকুলেটরে যোগ করে কিন্তু আমরা সঠিক ভ্যালুটা পাচ্ছি। তাহলে বাইনারি যোগ দেখলাম, এরপর যদি আমরা অক্টাল যোগ করি তাহলে অক্টাল যোগটা একটু খেয়াল করো, অক্টালের মধ্যে কি থাকতে পারে যে টু, ওকে আমি লিখলাম টু থ্রি, তারপর হচ্ছে ওয়ান ফোর, এটা হচ্ছে অক্টালের ভ্যালু যদি আমরা হিসাব করে করি তাহলে অক্টাল যোগ করব, ঠিক আছে। আগে ক্লিয়ার দিয়ে নিলাম, এরপর অক্টালে ক্লিক করলাম, আছে কত তেইশ, তেইশ যোগ আছে কত চোদ্দ, চোদ্দ, তার মানে এখানে হচ্ছে আমরা পাচ্ছি কত থার্টি সেভেন, এটা হচ্ছে অক্টালের ভ্যালু। ওকে, এটাও যোগটা কিন্তু অ্যাকুরেট আছে। এরপরে যদি আমরা হেক্সা যোগ ডেসিমেল যোগ করি, ডেসিমেলের হচ্ছে ধরো সেভেন যোগ ফাইভ, তাহলে কত আসবে? তোমরা এটা ডেসিমেলের যোগ অলরেডি বুঝো, তারপরে তোমাদের ক্যালকুলেটরের মাধ্যমে দেখা দিচ্ছি যাতে তোমরা বুঝতে পারো। হ্যাঁ আচ্ছা, ধরো সেভেন যোগ ফাইভ, তার মানে কত আসতেছে টুয়েলভ, ফাইন। এরপর হচ্ছে হেক্সা যোগ করবো, হেক্সা হচ্ছে বি, হেক্সা হচ্ছে সি যোগ করবো, ঠিক আছে, হেক্সা বি হেক্সা সি যোগ করবো। তাহলে হেক্সাতে ক্লিক করতেছি, ক্লিয়ার দিলাম, হেক্সা বি লিখলাম যোগ হেক্সা সি, এরপর ইকুয়াল টু দিলাম, আমার হচ্ছে ভ্যালু হচ্ছে সতেরো, ঠিক আছে, ওয়ান সেভেন, এটা হচ্ছে কত হেক্সার ভ্যালু, এটা হচ্ছে ডেসিমেলের ভ্যালু, এটা হচ্ছে বাইনারি ভ্যালু। তার মানে আমরা কিন্তু এখানে যোগ করতে পারতেছি, সেম ভাবে আমরা বিয়োগ করতে পারবো। কিভাবে? সেম ভাবে তোমরা এখানে তোমাদের যে সংখ্যা পদ্ধতি আছে সেটা অনুযায়ী তোমরা কি করবা, বিয়োগ করবা। ধরো হচ্ছে আমি যদি চাই যে পনেরো থেকে, হ্যাঁ পনেরো থেকে হচ্ছে পাঁচ বিয়োগ করতে, যদি এটা ডেসিমেল সংখ্যা পদ্ধতি হয় পারবো। ধরলাম যে এটা হচ্ছে আমাদের অক্টাল সংখ্যা পদ্ধতি, তাহলে ধরো অক্টালে যদি আমরা কি করি, এই যে অক্টাল পনেরো মাইনাস পাঁচ, সরি পনেরো পনেরো মাইনাস পাঁচ, তাহলে কত আসতেছে দশ। এটা হচ্ছে আমাদের অক্টাল সংখ্যা পদ্ধতিতে, এটা হচ্ছে আমাদের ভ্যালু। তার মানে আমরা এখানে একটা ক্যালকুলেটর দিয়ে আমরা কি করতে পারতেছি, আমরা একটা সংখ্যা পদ্ধতি থেকে একটা সংখ্যা পদ্ধতি যেতে পারতেছি, আমরা সংখ্যা পদ্ধতির যোগগুলো করতে পারতেছি, আমরা সংখ্যা পদ্ধতির বিয়োগগুলো করতে পারতেছি। আমাদের কিন্তু খুব ইজিলি আমরা সবকিছু কনভার্ট করতে পারতেছি। এটা কিন্তু আমাদের একদম খুবই মানে আমাদের বোর্ড পরীক্ষাতে খুবই সহযোগিতা করবে আমাদেরকে সম্পূর্ণ নাম্বার অন টাইমের মধ্যে অ্যান্সার করার জন্য, বিশেষ করে এমসিকিউতে আমাদের যাতে এত পেরেশানি নিতে না হয়, আমরা খুব দ্রুত সময়ের মধ্যে এই জিনিসগুলো আমরা অ্যান্সার করে ফেলতে পারবো। এবং পাশাপাশি আমাদের সৃজনশীলের ক্ষেত্রেও কিন্তু আমাদেরকে অনেকটুকু সহযোগিতা করবে। এই ভিডিও যদি তোমার কাছে ভালো মনে হয় তাহলে অবশ্যই তুমি লাইক কমেন্ট শেয়ার করে রাখবা। তোমাদের জন্য একটু স্মরণ করিয়ে দিই, তোমরা যারা এইচএসসি পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা আছো, তোমরা অনেক মানে অনেকটুকু বোর্ড পরীক্ষার খুবই সন্নিকটে আছো। তুমি যদি আমার এখন ভিডিওটা দেখে রাখো তাহলে একটু তোমাদেরকে জানায় রাখি, তোমাদের বোর্ড এক্সামে যদি একটা ভালো রেজাল্ট তোমরা নিশ্চিত করতে চাও তাহলে তোমাদের এখন দরকার সব থেকে বেশি টেস্ট পেপার সলভ করা। টেস্ট পেপার যদি তুমি সলভ করতে পারো, টেস্ট পেপারের সবগুলো এমসিকিউ সৃজনশীল যদি তুমি প্র্যাকটিস করতে পারো, তাহলে তোমার বোর্ড এক্সামে এ প্লাস কেউ ঠেকাইতে পারবে না, ঠিক আছে? তো তোমাদের এই টেস্ট পেপারে তোমাদেরকে প্রো করতে আমাদের কিন্তু বাংলা, ইংরেজি, আইসিটি সহকারে তোমাদের সায়েন্স, কমার্স, আর্টসের যতগুলো গ্রুপ সাবজেক্ট আছে সবগুলো গ্রুপ সাবজেক্টের জন্য কিন্তু আমাদের ক্লাসের ব্যবস্থা করা আছে, যে ক্লাসের মাধ্যমে তুমি তোমার সৃজনশীল এবং এমসিকিউ প্র্যাকটিস করতে পারবা। আমাদের এখানে যারা টিচার প্যানেলে আছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তোমাদের বড় ভাইরা, তারা কিন্তু তোমাদের প্রত্যেকটা সাবজেক্টের আলাদা করে প্রিপারেশন কমপ্লিট করিয়ে দিবে, যাতে করে তোমরা বোর্ড এক্সামে একটা ভালো রেজাল্ট করতে পারো। এর পাশাপাশি তোমরা যদি চাও ঘরে বসে পরীক্ষা দিতে, তোমরা জানো অফলাইনে একটা পরীক্ষা দিতে গেলে মিনিমাম পাঁচ ছয় হাজার টাকা বা দশ হাজার টাকার মতো খরচ যায়। সেই জায়গাটাতে মাত্র দুশো পঞ্চাশ টাকা স্পেন্ড করে তোমরা আমাদের অনলাইনে তোমাদের যতগুলো এমসিকিউ পরীক্ষা হয় তোমাদের বোর্ড পরীক্ষাতে, বাংলা থেকে শুরু করে গ্রুপ সাবজেক্ট যতগুলো আছে, বিশেষ করে বিজ্ঞান, মানবিক, ব্যবসা শিক্ষা, এখানে দেখো প্রথম পত্র, দ্বিতীয় পত্র, এই সকল সাবজেক্টের কিন্তু আমরা এমসিকিউ পরীক্ষা অনলাইনে নিচ্ছি। যে পরীক্ষাগুলোতে তোমরা অন টাইমে পরীক্ষা দিবা, তোমার কোন কোন প্রশ্নতে ভুল অ্যান্সার হয়েছে সেটা তুমি সাথে সাথে দেখতে পারবা, তোমার ম্যারিট পজিশন আসলে কেমন সেটা দেখতে পারবা, এবং তুমি তোমার হচ্ছে এই যে প্রথম পত্র, দ্বিতীয় পত্র, মেন সাবজেক্ট, গ্রুপ সাবজেক্ট সবগুলোতে পরীক্ষা দিতে পারবা। তোমার যে কোনো সময় তুমি চাইলে সেই প্রশ্নগুলো দেখে তুমি প্র্যাকটিস করতে পারবা। এবং পাশাপাশি এখানে কিন্তু ম্যারিট পজিশনের মধ্যে যেটা পুরো বাংলাদেশ ব্যাপী স্টুডেন্টের মধ্যে তুমি কততম হচ্ছ সেটা কিন্তু দেখার সুযোগ আছে। তো এই পরীক্ষার ব্যাচে তুমি যদি ভর্তি হতে চাও তাহলে আমাদের এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে zero one eight five two four seven one zero nine two, এই নাম্বারে যোগাযোগ করবা, অথবা এই নাম্বারে তুমি সরাসরি পেমেন্ট করে এই নাম্বারে কল দিবা বা মেসেজ দিলেই হবে, ঠিক আছে? তো এটা হচ্ছে টোটালি আমাদের এমসিকিউ ফাইনাল টেস্ট ব্যাচের একটা থাম্বনেল। এর পাশাপাশি তোমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতি কমপ্লিট করার জন্য আমাদের কিন্তু রয়েছে ঢাবি স্বপ্নপূরণ ব্যাচ ফোর পয়েন্ট জিরো, যেখানে যদি তুমি এখন ভর্তি হও তাহলে আমাদের পক্ষ থেকে পাচ্ছ একদম হার্ড কপি বই, যেখানে তুমি পাচ্ছ বাংলা, ইংরেজি, হিসাব বিজ্ঞান, ম্যানেজমেন্ট, সাধারণ জ্ঞান, ফাইন্যান্স, মার্কেটিং, তারপর হচ্ছে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি বইগুলো। এরপর হচ্ছে একটা টি শার্ট গিফট পাচ্ছ। এই ব্যাচে এখন কিন্তু আমরা বোর্ড পরীক্ষার জন্য বাংলা, ইংরেজি, আইসিটি ক্লাস দিচ্ছি, এরপরে সাজেশন ক্লাস দিচ্ছি। এবং পাশাপাশি এখানে যারা ক্লাস দিবে সবাই কিন্তু ঢাকা ইউনিভার্সিটির অনেক দিনের অভিজ্ঞ শিক্ষক এবং অনেক দিন থেকে তাদের এই এডুকেশন লাইনের পথযাত্রা, এবং সবার স্টুডেন্ট অলরেডি ঢাকা ইউনিভার্সিটি আছে, বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে আছে। তো তোমাদের জন্য একটা গ্রেট অপরচুনিটি এটা। এবং এখানে কিন্তু বিজ্ঞান, ব্যবসা শিক্ষা, মানবিক তিনটি ইউনিটের শিক্ষার্থীদের জন্যই কিন্তু আমাদের একদম পরিপূর্ণ বোর্ড এক্সামের জন্য ক্লাস, ঢাকা ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষার জন্য ক্লাস, ঢাকা ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষার জন্য এক্সাম, তারপর জাহাঙ্গীরনগর, রাজশাহী, চট্টগ্রাম, গুচ্ছ, এরপরে যতগুলা আলাদা করে পাবলিক বিশ্ববিদ্যালয়ের এক্সাম হবে, সবগুলোর জন্য কিন্তু তুমি আমাদের এখান থেকে ক্লাস এবং এক্সাম পাবা। এই একটা ব্যাচেই তোমার আলাদা করে আর কোনো টাকা পেমেন্ট করতে হবে না, মাত্র দুই হাজার নশো নিরানব্বই টাকা পেমেন্ট করে। এরপরে ঢাবি স্ট্যান্ডার্ড ফাইনাল মডেল টেস্ট ব্যাচটাও তুমি ফ্রিতে পাবা। এবং এই ব্যাচে ভর্তি হলে প্রথম দুশো জনের জন্য আছে কি, এই যে একটু আগে বইগুলো দেখাচ্ছিলাম, এই বইগুলো কিন্তু একদম টোটালি গিফট রাখা আছে। এই বইগুলো পাবে প্রথম দুশো জন স্টুডেন্ট। তো তোমরা বোর্ড এক্সামের আগে ভর্তি হলে কিন্তু এই সুযোগ সুবিধাগুলো পাচ্ছ, বোর্ড এক্সামের পরে ভর্তি হলে কিন্তু এগুলো পাবা না। তখন কোর্স ফি থাকবে চার হাজার পাঁচশো টাকা বই ছাড়া, ঠিক আছে? তো এখন ভর্তি হওয়াটা বুদ্ধিমানের সিদ্ধান্ত। তো যারা ভিডিওটা দেখেছো শেষ পর্যন্ত, তোমরা তোমাদের ফ্রেন্ডের সাথে ভিডিওটা শেয়ার করে রাখতে পারো, যাতে করে তোমার ফ্রেন্ডও তোমার পাশাপাশি আইসিটিতে একদম তুখোড় লেভেলের একটা প্রিপারেশন নিয়ে তোমার বোর্ড পরীক্ষাতে এ প্লাস অর্জন করতে পারে। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।